সত্যি করে একটা কথা বলবা, তুমি আমাকে বেশি ভালোবাসো না আমাদের বাচ্চাদের?
বাচ্চাদের ভালোবাসি, কিন্তু তার থেকে তোমাকে বেশি ভালোবাসি।
তাহলে পাশের বাড়ির ভাবির কাছে বাচ্চা রেখে তুমি বাইরে যাও, আমাকে রেখে কেন যাও না?
অনেক দিন হয়েছে ছেঁচা গুতা খাও না, তাই না?
হ্যালো,
আমি মরে গেলে আমার গল্পটা পড়ে দেখিস, পুরোটা জুড়েই তুই ছিলি।
আমি শুধু তোমাকে শেষবারের মতো একটা কথাই বলতে চাই, আমার তো কোনো গার্লফ্রেন্ডই নাই, আপনি রং নাম্বারে ডায়াল করছেন।
মসজিদের হুজুর তোমাকে অপমান করছে কেন, কি করছো?
হুজুরকে বললাম, হুজুর স্বপ্নে দেখি কোরবানির গরুগুলো সব জান্নাতে খেলাচ্ছে, আমাদের গরুটা কেন ল্যাংড়াচ্ছে?
তারপর হুজুর কি বলে অপমান করলো?
হুজুর বলে, ল্যাংড়াবে না তো কি করবে, গরুর এক ঠ্যাং তো এখনো ফ্রিজে রেখে দিছোস।
এক্সকিউজ মি ভাইয়া, আমাকে একটা সাবান দেন তো, জনি সিং এর।
জনি সিং এর সাবান? এরকম সাবানের নাম তো কোনোদিন শুনিনি, কি করবেন সাবান দিয়ে?
জনি সিং এর সাবান চিনেন আবার দোকান খুলে বসছেন, বাচ্চাদের যে সাবান দিয়ে গোসল করায়।
আরে ম্যাডাম, ওটা জনি সিং এর সাবান না, ওটা জনসন সাবান। হ্যালো, এটা কি বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছেন?
জি স্যার, বিদ্যুৎ পাওয়ার অফিস থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
সন্ধ্যা থেকে কারেন্ট নাই, এখন বাজে রাত দশটা, গরমে ঘুমাতে পারতেছি না, কারেন্ট দিবেন কখন?
দুঃখিত স্যার, আর দুইটা ঘন্টা কষ্ট করেন, রাত বারোটার ভিতরে কারেন্ট না আসলেও আপনার ঘুম চলে আসবে।
রাতে বেলকনিতে বসে ঘন্টার পর ঘন্টা কি করো তুমি?
সকালবেলা কি তোমার মাথা মোতা খারাপ হয়ে গেছে নাকি? কি উল্টো পুল্টো কথা বলতিছো?
তোমার মতো নির্লজ্জ বেহায়া মানুষ আমার বাপের জন্মও দেখি নাই।
দেখো, তুমি আমারে সন্দেহ করবে না, কাল রাতে যখন ভাবি আসছিল তখন বেলকনির লাইট বন্ধ ছিল। সুন্দরবন কেমন দেখলেন? বাঘ কি দেখতে পাইছেন নাকি গোলপাতা নড়তে দেখছেন?
অরুণ ভাই আর বইলেন না, সুন্দরবনে আপনার ভাই যখন গোসল দিচ্ছিল বান্দররা এসে দেখতেছিল আর হাসতেছিল, আমি তো ভয়ই পেয়ে গেছিলাম।
আরে ভাবি, এতে ভয় পাওয়ার কি আছে? বান্দররা তো হাসছে এইটা ভেবে, আমাদের লেজ তো পিছনে, এই বেটার লেজ সামনে আসলো কি করে? সর্বনাশ, আমার মানিজ্জত তো ধুলোর সাথে মিশে গেল। এই তুমি এইগুলো কি করতেছো?
কপালে চোখ নাই, তুমি দেখো না আমি মদ খাচ্ছি, তুমি কেন জিজ্ঞেস করতেছো ভাইয়া?
ভাইয়া? হায় রে আমার কপাল, তুমি তোমার স্বামীরে চিনতে পারতেছো না।
তুমি বুঝবা না, নেশা সব কষ্ট ভুলে দেয় বাবা।
রুম্পা, তোমার ঘরের কাজ কি হয়েছে? হইলে তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি চাকরি করব, আমি আর ঘরের কাজ করতে পারবো না।
তুমি করবা চাকরি? তুমি যে কোম্পানিতে চাকরি করবা সেই কোম্পানি ছয় মাসের ভিতর ডুবে যাবে।
তুমি টেনশন নিও না, আমি তো সাঁতার জানি, যে কোম্পানিতে ঢুকবো সেই কোম্পানির আগে সাঁতার শিখাবো যাতে না ডোবে।
শুনছো, পাশের বাড়ির ভাই ভাবিরে বাইন্দা পিটাচ্ছে।
মারবে না চুম্মা দেবে, মাঝরাতে কার সাথে জানি দেখা করতে গেছিল, ভাই দেখে ফেলাইছে।
চলো তো গিয়ে শুনে আসি কার সাথে দেখা করতে গেছিল।
তুমি যাও, আমি যাব না, আমারও দেখে ফেলছে। হ্যালো, তোর লজ্জা করে না?
আমি টুম্পা বলতেছি।
তোর সাথে না আমার ব্রেকআপ হয়েছে, ফোন দিছিস কেন?
আমি নতুন গাড়ি কিনছি।
তা আমি কি করব, নাচবো?
শালা লুচ্চা বেটা, দেখে শুনে রাস্তা পার হোস, যেদিন আমার সামনে পড়বি সেদিন সোজা জাহান্নামে পাঠাই দেবো।
Excuse me ma'am, আপনি না অনেক সুন্দর, আপনি কি সিঙ্গেল?
না ভাইয়া, আমার চার ভাই আছে, দুইজন পুলিশ অফিসার, একজন আর্মি অফিসার, একজন রাজনীতি করে।
বোন, আপনার কোথাও ভুল হচ্ছে, আপনার চার ভাই না পাঁচ ভাই।
দেখেন ভাইয়া, আমার কোনো ভুল হচ্ছে না, আমার চার ভাই।
বোন, একটু আগেই তো আমারে ভাই বানালেন, এর ভিতর ভুলে গেলেন।
মোরে বিয়ে হইরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হচ্ছি?
আপনি কি রে কাটতে কন, আপনি মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?